হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্যরকম। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। আজকে আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার বাড়ির আয় উন্নতির জন্য, আমার বাড়ির পজিটিভিটির জন্য আমি কি করে থাকি। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো তাহলে আর দেরি না করে তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে আমি তোমাদের সাথে পাঁচটি টিপস শেয়ার করব, যেগুলো করলে আমাদের বাড়ির আয় উন্নতি হবে এবং আমাদের বাড়ির সমস্ত রকমের নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যাবে। প্রথম যেই কাজটি আমি করে থাকি সেটা হলো এই দেখো, এই ধুনো ধূপ। হ্যাঁ, প্রত্যেক আমি কিন্তু বৃহস্পতিবার ম্যান্ডেটরি থাকেই, আর মঙ্গল শনিবার আমি দিয়ে থাকি। এই সপ্তাহে তিন দিন আমি কিন্তু বাড়িতে ধুনো দিই।
এই ধুনো দেওয়ার প্রচলন কিন্তু বহু যুগ আগের। তোমরা যদি একান্তই তিন দিন না পারো সপ্তাহে দিতে, তাহলে অবশ্যই সপ্তাহে একদিন হলেও কিন্তু দিও। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা পজিটিভিটিতে ঘর ভরে যাচ্ছে। যেহেতু ধুনো দিলে চোখ জ্বালা করে, তাই জন্য আমি সবসময় এই ধুনোটা ইউজ করি। এটা ভীষণ ভালো, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। যে কোনো দশকর্মা ভাণ্ডারে এটা ইজিলি অ্যাভেলেবেল। তো দেখো, ধুনোটা আমি মোমবাতির সাহায্যে জ্বালিয়ে নিয়েছি। প্রথমে আমি ঠাকুর ঘরে আরতি করে নিচ্ছি দেখো, এরপরে আমি সারা ঘরে এই ধুনো দেখিয়ে নেব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণভাবে দরকার। মানে যে কোনো কাজে যদি ইন্সপিরেশন পাওয়া যায় তাহলে কিন্তু সেই কাজটা করতে আরও বেশি ভালো লাগে। তো এরপর আমি তোমাদের দেখাচ্ছি সেকেন্ড টিপস। এটি হলো রাত্রেবেলায় রান্নাঘরে কিন্তু কোনো রকমের এঁঠো কাটা, থালা বাসন এগুলো রাখা যাবে না। রাত্রেবেলায় রান্নাঘর একদম কিন্তু পরিষ্কার করে তারপরেই শুতে যেতে হবে। এটা হলো দ্বিতীয় নম্বর টিপস। তোমরা অনেকেই মা ঠাকুমাদের কাছে থেকে শুনতে পেয়ে থাকবে যে রান্নাঘরে কিন্তু ঠাকুরের বাস এবং রাত্রেবেলায় মা লক্ষ্মী কিন্তু অবশ্যই রান্নাঘরে আসেন। তাই জন্য খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়ে তারপরেই শোয়া উচিত। আর আমি ওই জিনিসটা কিন্তু বরাবরই মেনে চলি। আর তৃতীয় নম্বর হচ্ছে এই দেখো, বাড়িতে ঝুল। কোনোভাবেই মাকড়সার জাল, ঝুল এগুলো কিন্তু একদমই ভালো লক্ষণ নয়। এই জিনিসগুলো ঘরে থাকলে সেগুলোকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। তাই যখনই এগুলো চোখে পড়বে বা সপ্তাহে অন্তত দুদিন কি একদিন তোমরা যখনই সময় পাবে এগুলো ক্লিন করে নেওয়ার চেষ্টা করবে। আমি এটা প্রত্যেক সপ্তাহে কিন্তু করে থাকি। দেখবে অনেক জিনিস আমরা মানি কি না মানি, কিন্তু ছোট ছোট জিনিস করলে সেগুলো কিন্তু অনেক অনেক বড় কাজ দেয়। আমার দ্বিতীয় নম্বর টিপসটি হলো আলমারি। হ্যাঁ, যেখানে আমরা টাকা পয়সা সব কিছু আমাদের ইম্পর্টেন্ট জিনিসপত্র রাখি, সেটা কিন্তু অলওয়েজ একদম নিজের মতন করে গোছানো থাকা চাই। হ্যাঁ, আলমারি সবসময় কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবেন। পুরাণে কথিত আছে, যেখানে আমাদের ধনসম্পদের বসবাস সেখানে কিন্তু মা লক্ষ্মীরও বসবাস। তাই জন্য যেখানে আমরা টাকা, ইম্পর্টেন্ট সব জিনিসপত্র এবং ধনসম্পদ রেখে থাকি, সেই জায়গাটা কিন্তু সব সময় একদম পরিপাটি করে রাখতে হয়। এই জিনিসগুলো কি বলতো, ছোট ছোট জিনিসগুলো করলে সংসারের আয় উন্নতি এবং যত রকমের বাধা আছে সব কিন্তু কেটে যায়। আর চতুর্থ নম্বর টিপসটা হলো, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হলো প্রথমে দেখো আমি একটা কাচের বাটির মধ্যে নুন নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, যে লবঙ্গগুলোর মধ্যে কিন্তু ফুল আছে, আর নিয়ে নিয়েছি ফিটকারি অল্প পরিমাণে। এই পাত্রটা আমি কিন্তু পুরোটা ধরে রেখে দেবো কোথায়? বাথরুমে। হ্যাঁ, বাথরুমের একটা আমি যে কোনো তাকে এটা রেখে দেবো এক সপ্তাহের জন্য। প্রত্যেক শনিবার শনিবার কিন্তু এটা চেঞ্জ করতে হবে। এই জিনিসটা তোমাদের ঘরের কিন্তু সমস্ত রকমের নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে সেগুলো বাইরে বের করে দেবে। ফিফথ অ্যান্ড সবচেয়ে লাস্ট যেটা, সেটা হলো ওয়াশরুম সবসময় কিন্তু ক্লিন রাখতে হবে। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যদি তুমি ঘরের বাস্তু ভালো রাখতে চাও বা ঘরের তুমি এনভায়রনমেন্ট ভালো, পরিবেশ ভালো রাখতে চাও, ঘরের আয় উন্নতি চাও, তাহলে কিন্তু কিচেন যেরকম ইম্পর্ট্যান্ট একটা পার্ট, সেরকমই আর একটা ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে বাথরুম বা ওয়াশরুম, ভীষণ ইম্পর্ট্যান্ট। তো তোমরা যদি এই দুটো জিনিস ক্লিন রাখো, ভালো পরিষ্কার করে রাখো, তাহলে কিন্তু অবশ্যই মা লক্ষ্মী তোমাদের ঘরে বাস করবে এবং তোমাদের ঘরের আয় উন্নতি হবে।